একটি ফলের জন্য আমরা কত টাকা খরচ করি? পাঁচশো কিংবা এক হাজার। কিন্তু এই এক জোড়া ফলের দাম দিয়ে বাংলাদেশের দোতলা বিল্ডিং করা সম্ভব। এই রাজকীয় ফলটি ধনীরা বিলাসী উপহার হিসেবে ব্যবহার করে থাকে। কি এই ফলের নাম? কেন এত দাম? কোথায় এর চাষ হয়? এর স্বাদ কেমন? চলুন আজকে জেনে নেই। yubari king melon, যার নামের মধ্যেই রয়েছে রাজকীয় ভাব। এই ফলটি সাধারণত উজ্জ্বল কমলা। ফলটির বাইরের অংশে একটি পাতলা জালিযুক্ত গঠন থাকে, যা তরমুজটিকে মসৃণ ও রাজকীয় করে তোলে। এর আকৃতি গোলাকার এবং বেশ নিখুঁত, যা সাধারণ তরমুজ থেকে সম্পূর্ণ আলাদা। এই ফলটি শুধুমাত্র জাপানের হোকাইডো অঞ্চলের ইউবারি শহরে চাষ করা হয়, অন্য কোথাও এর চাষ অসম্ভব। কিছু কৃষক ইউবারি কিংয়ের বীজ সংগ্রহ করে অন্য দেশে চাষ করার চেষ্টা করেছে, কিন্তু এর স্বাদ এবং মান আসল ইউবারি কিং তরমুজের মতো হয় না। এটির জন্য প্রয়োজন বিশেষ জলবায়ু ও মাটি, যা শুধুমাত্র জাপানের ইউবারি শহরে রয়েছে। এবার জেনে নেই তরমুজটির স্বাদ কেমন। তরমুজটির ভেতরের অংশ গাঢ় কমলা। এর স্বাদ খুবই মিষ্টি এবং মসৃণ। এটি খেতে যেমন নরম তেমনই রসালো। এক কামড়ে মিষ্টি রস মুখে ছড়িয়ে পড়ে। এর মধ্যে হালকা ফুলের সুবাস পাওয়া যায়, যা খাওয়ার অভিজ্ঞতাকে আরও মনোমুগ্ধকর করে, যা অন্য যে কোনো তরমুজের স্বাদকে হার মানায়। এই ফলটা এতটাই দামি যে শুধুমাত্র ধনী ব্যক্তিরাই এর স্বাদ গ্রহণ করতে পারে। একটি ইউবারি কিং তরমুজ জাপানের নিলামে প্রায় বিশ হাজার ইউএস ডলার থেকে পাঁচচল্লিশ হাজার ইউএস ডলার পর্যন্ত বিক্রি হতে পারে, যা বাংলাদেশি টাকায় একুশ লক্ষ থেকে আটচল্লিশ লক্ষ টাকা। Can you imagine? একটি ফলের দাম আটচল্লিশ লক্ষ টাকা। সাধারণত এই তরমুজটি জোড়ায় বিক্রি হয় এবং সেরা মানের জুটির দামই এত বেশি হয়। এটি বিশেষ উপহার হিসেবে দেওয়া হয় এবং এর বিশেষত্ব ও বিরলতার কারণেই এর দাম এত বেশি। সাধারণত আমরা গাছ থেকে কোনো ফল পাড়ার সময় দেখি ফলটি পরিপক্ক কিনা, তাহলেই আমরা তা সংগ্রহ করে ফেলি। কিন্তু এই রাজকীয় ফল সংগ্রহের পদ্ধতি সম্পূর্ণই ভিন্ন। গাছ থেকে ফলটি সংগ্রহের সময় তাপমাত্রা ও আর্দ্রতার প্রতি বিশেষ মনোযোগ রাখতে হয়। শুধু তাই নয়, এর কাটিংও করা হয় বিজ্ঞানসম্মত উপায়ে। পৃথিবীর আর কোথাও এই ফলের চাষ সম্ভব নয়। এর আসল স্বাদ নিতে হলে আসতে হবে জাপান। এর রাজকীয় ফলটি চাষ করা হয় খুবই যত্ন সহকারে, আর করবেই না কেন, এর দাম যে আকাশচুম্বী।
এই কারণগুলোই yubari king মেলনকে এত জনপ্রিয়, মূল্যবান ও বিশ্বজুড়ে একটি বিলাসবহুল ফল হিসেবে পরিচিত করে তুলেছে। এই ফলটি ধনীদের কাছে খুবই জনপ্রিয়, কারণ এটি তাদের বিলাসিতা ও মর্যাদা বহন করে। এই রাজকীয় তরমুজটি শুধুমাত্র জাপানের হোকাইডো অঞ্চলেই ফলন হয়, আর ধনীরা এ ধরনের রেয়ার এবং এক্সক্লুসিভ জিনিসে আকৃষ্ট হয়। তাছাড়া জাপানে একে বিলাসবহুল উপহার হিসেবে গণ্য করা হয়। উপহার হিসেবে এটি প্রদানের মাধ্যমে তাদের ক্ষমতা ও ঐশ্বর্যের বহিঃপ্রকাশ ঘটে। নিত্য নতুন এমন আরও ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।